আসসালামু আলাইকুম, BivaAgro ফার্মে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাচ্ছি আমাদের ফার্মে যে কালেকশনগুলো আছে রানিং মুরগি সব। আমাদের মুরগিগুলো কিন্তু এগুলো সব বাচ্চা নিয়ে আসছিলাম, এখন মাশাআল্লাহ রানিং হয়ে গেছে। এগুলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগি, এরা আরো আগের থেকে ডিম দিতেছে। তো এখানে আমার দুইটা মুরগি আছে এবং একটা মোরগ। আমার কাছে টোটাল তিনটা মুরগি দুইটা মোরগ আছে। এই যে দেখেন এরা ডিম দিয়ে রাখছে, যদি একটু দেখাই যে মাশাআল্লাহ এরা কিন্তু ডিমে আসছে এবং ডিম দিয়ে রাখছে। এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার জাত। মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল মুরগি। এদের ডিমের কিন্তু আমি বাচ্চাও করছি, এই যে দেখতে পারতেছেন এগুলো কিন্তু এদেরই ডিমের বাচ্চা, এরা হচ্ছে এদের প্যারেন্টস। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই কোয়ালিটিফুল। আমার কাছে আরো দুইটা প্যারেন্টস আছে। মোট আমার কাছে তিনটা মুরগি এবং দুইটা মোরগ আছে। এই যে দেখেন এরাও ডিম দিতেছে, এরাও রানিং, আজকে ডিম দেয়নি। তো এদেরই বাচ্চা যেগুলো বলছিলাম, এগুলো হচ্ছে এদেরই বাচ্চা। আমি ইনকিউবেটর মেশিন দিয়ে বাচ্চাগুলো ফুটাইছি। মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। এবং জাপানি বেনথাম আছে, এরাও রানিং ডিম দিতেছে। এগুলো কিন্তু জাপানি বেনথাম, খুবই সুন্দর জাতের মুরগি। পৃথিবীর সবচেয়ে ছোট এবং সুন্দরতম মুরগির মধ্যে হচ্ছে অন্যতম একটি মুরগি হচ্ছে জাপানি বেনথাম ব্ল্যাক টেল। দেখেন মোরগটা পুরো একদম ময়ূরের মতো ওদের লেজগুলা। তো এদেরও বাচ্চা ফুটাইছি, এদের ডিম থেকেও একটা বাচ্চা পাইছি অবশ্য, আমি অল্প কয়েকটা ডিমই বসাইছিলাম। এটা ব্রাহ্মার বাচ্চা। আর আমার এদিকে আছে ফাউমি মুরগি, মাশাআল্লাহ ডিম দিয়ে রাখছে। এই যে দেখেন এখানে আমার চারটা মুরগি আছে, একটা মোরগ তিনটা মুরগি। এই যে দেখেন তিনটাই কিন্তু ডিম দিছে আজকে, তিনটাই এক সাইড করে ডিম দিয়ে রাখছে। এগুলো খুবই কোয়ালিটিফুল এবং মুরগির জন্য, ডিমের জন্য আর কি, ডিমের জন্য খুবই ভালো জাতের মুরগি এগুলা, একদম পারফেক্ট মুরগি। আপনার বাসার ডিমের চাহিদার জন্য এই ধরনের মুরগি আপনি পুষতে পারেন, খুবই ভালো। আমার কাছে আরো দুইটা ফার্মি আছে, এই যে এদিকে, এরাও কিন্তু ডিম দেয়, প্রতিদিন ডিম দেয়। এই যে কর্নারে একটা ডিম দিয়ে রাখছে দেখতে পারতেছেন, এবং এই কর্নারে একটা ডিম দিয়ে রাখছে। এগুলো সবই আমার রানিং মুরগি। এগুলা কিন্তু সব আমি বাচ্চা নিয়ে আসছিলাম, আমাদের BivaAgro ফার্মে আমরা বাচ্চা কালেকশন করছিলাম এবং ছোট থেকে এদেরকে বড় করা এবং ডিমে নিয়ে আসা। 1-1.5 মাস হলো আমার এই মুরগিগুলা রানিং ডিম দিতেছে। ডিমের প্রোডাকশন মাশাআল্লাহ খুবই ভালো। আরও কিছু রানিং মুরগি আমার কাছে ছিল যেগুলো আমি সেল করে দিয়েছি অলরেডি, এবং ওদের ডিম থেকেই এই দেখেন আরও কিছু বাচ্চা রেডি করে রাখছি।
এখানে এই যে ব্রাহ্মার বাচ্চা আছে, তারপরে আমার কাছে পার্টেক সিল্কি ছিল, পার্টেক সিল্কিগুলো সেল করে দিছি। ওদের ডিম ছিল, ওদের ডিম থেকে বাচ্চাও পাইছি মাশাআল্লাহ। কয়েকটা পার্টেক সিল্কির বাচ্চা আছে, দেশি মুরগি কিছু বাচ্চা আছে আমার কাছে। তো যাই হোক, ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করলাম, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।